এক গুরু বাইসা বকল আসইন উমরা করাত যাওয়ার বাদে যাইতে সময় কইয়া যাইতরা আমি হজ যাইয়ার গিয়া। ইয়া আল্লাহ, এক কাম দেরায় তুমি আন্দু মাতের নানি, মাঠটা আন্দু না কিতাবর মাত মাতের, কোরআন শরীফের মাত মাতের নি। হজ বছর মাত্র একদিন, কদিন জোরে হয় না কয়দিন? ইলিমও নাই কালামও নাই, আন্দু মাতের খালি। হর উমরাত যাইতো আল হাজ্জু আশহুরুম মালুমাত, ইটা কোরআন শরীফ নাইনি বেটা। হজর তো আগলা মাস। আল হুজ্জাজু ওয়াল উম্মারু আফাদুল্লাহ, আল্লাহ নবী কইন হজ আর উমরা কারি যারা এরা আল্লাহর সৈনিক হল, ইউতিহিম মা সাআলু, ইটাই যেথা দোয়া করেন আল্লাহ ইটার দোয়া কবুল করিলাই। আইয়া হাল্লে হরুতায় কইতা হুজুর আমার বাবা হজরতা কি আইছেন? কিতা খস বেটা, ই বেটাইমে তোর বাপে হজ করেন, এখন হজর টাইম নি, মাথই না আপনিও যাইতা মনে মনে হজ হইতা। আন্দু কোম্পানির সদস্য, আন্দু কোম্পানির সদস্য, আন্দু কোম্পানির সদস্য আসি। এখন হজর সময় নি, হজ বছর মাত্র একদিন, কদিন জোরে কন্যা কয়দিন? 9 জিল হজ্জর তারিখ। আরফার মাঠো যে মানুষ সূরজ অস্ত যাওয়ার তাকি লইয়া গুরুবের শামস পর্যন্ত আল্লাহর কাছে আহ ও বাকা করিয়া খাকুতি মিনতি করি চক্কের পানি ছাড়িয়া আল্লাহর বন্দায় আল্লাহর দরবারও সারাটা দিন খাকুতি মিনতি করিয়া জীবনের গুনাহ মাফির লাগি ফরিয়াদ করছে, এই ব্যক্তির হজ হইছে। কথা মনে বুঝাইছে না? ক তারিখ জিলহজ্জর চান্দর ক তারিখ? 9 তারিখ আরফাত। আর যদি ই বেটা আরি যায় আর আরফাত যাইতে পারে না, কোনো মুলই সাহেব আসইন মুফতি সাহেব আসইন যে তার হজ হইছে? হইছে? তুমি যারা যারা আর এই আরো গু ভাই শুনে রে, বুঝছেন না? টাচ মোবাইল বউলিয়া ছুটিছেন উমরাত, হন গিয়া চরম পর্যায়ের বেয়াদব বনে বেটা জামাইয়ে বেটির ফটো তুলে হন, বেটি আর বেটায় বেটির ফটো তুলে, তুই মরে দেখ আমি থরে দেখি।
হুজুরে পাক সাল্লাল্লাহু, বুখারী শরীফের হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ইন্না আশাদ্দাল আযাবে ইয়াউমাল কিয়ামা আল মুসাউবিরুন। সবচাইতে কঠিন শাস্তি খারে দিবারে, সবচাইতে কঠিন শাস্তি হইব সমস্ত মানুষের যেটা মানুষে খালি ফটো তুলইন, ফটো তুলইন, আঠিতে ফটো, মিয়া সাবে ফটো, তালবায় ফটো, খালি ফটো। একদিন আমি সিলেট যাইয়া তো উঠলাম, উঠার বাদে সিটও দেখলাম আরো জোয়ান বাচ্চা অত বড় এক মোবাইল লইয়া উঠিছে। হে বাত, এ আমার ভাই ফিরিয়াও চাইছে না, হে তার হগুর ভাই, হে খালি ও ঠেলা ঠেলি করে আর ঠেলা ঠেলি করতে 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 ডাইনো ডাইনে দিও চায় না, বাবুয়ে দিও চায় না, খালি উঠেলে হবাই মারে, হবাই ঠেলা মারে, হবাই ঠেলা মারে, যাইতে যাইতে আমরা বান্ধ গিয়ালে লামাই দেয় না। অন্য যাওয়ার বাদে ও আমি কইলাম, বাবাজি কিতা করতে আপনি লামতা কেন, সিলেট তো আমরা আইছি। ও বুধ হইলাম তার হুশ জায়গাটা মক্কা শরীফ গিয়া অথা করতে নি, মদিনা শরীফ গিয়া অতা করতে নি। এ আল্লাহ, তাই আইসইন আইয়া কইতা রে মক্কাত রইছি 3 দিন। বলে মদিনাত কদিন আসলাই রে? হয় মদিনাত রইছি 8 দিন। মদিনা আর মক্কা কর ইগুটাই ইগে কিছু আনছে নি, ইগু কিছু আনাত গেছিল নি। চরম একটা বেয়াদবির মাত মাতে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, হ্যাঁ তাজিমর জিনিসতে ওমান ইউআযযিম শাআইর আল্লাহ, আছে নি কোরআন শরীফ? ইগু কিতা খাইবার লাগি নাজিল হইছে নি আয়াত, তোমার ভেট পড়বার লাগি নি? ওমান ইউআযযিম শাআইর আল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ও আল্লাহর বান্দা হল, যে ব্যক্তি তাজিমর জিনিসে তাজিম করে, কোরআন শরীফ, কোরআন মাতই না কোরআন, বাল হুয়া কোরআনুম মাজিদুন কোরআনুন কারীমুন, এটা হইল আলফাজে মরাদেফা বিভিন্ন শব্দ, কিন্তু সম্মানের শব্দ দিয়া কোরআন শরীফ, কোরআন মজিদ, মক্কা শরীফ, মক্কা যেরকম না মক্কা, কাবা শরীফ হয়, কাবাত দেখছি, কাবার, কাবার লোকে তার মায়া আছে, ইজ্জত দিল। কি তরক্কি মুসলমানों ने जो फिरंगी बनकर, की तरक्की मुसलमानों ने जो फिरंगी बनकर, वो फिरंगी की तरक्की है मुसलमानों की नहीं। ও বা এহুদিয়ে তো মক্কা হয়, নাসারায়ও তো মক্কা হয়, কাফির বেটায়ও মক্কা হয়, মদিনা হয়। তুমি মক্কারে মক্কা শরীফ হইয়া তুমি সম্মান জানাও, মদিনা শরীফ হইয়া সম্মান জানাও, কোরআন শরীফ কাবা শরীফ ইটা কইতাম নি না কইতাম না?
আমার মুখ থেকে শুনিয়া আমার বাচ্চায় শিখিত, আমার উস্তাদর মুখ থেকে শুনিয়া শাগির্দে শিখিত, আমার পাড়া প্রতিবেশী মানুষে শুনতা বলে মক্কা শরীফ রইছি 8 দিন। হুজুরে ফরমাইন, আমার খাসা খানো আইয়া যদি কোনো মানুষের 40 দিন 40 ওয়াক্ত নমাজ পড়িলায়, আল্লাহ নবী ফরমাইন, মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালা বারিয়ুম মিনান নিফাক ওয়া বারিয়ুম মিনান নার। আমার মসজিদ আমার খাসা খানো আইয়া আমার কোনো উম্মতে যদি 40 ওয়াক্ত নমাজ আদায় করিলায় জমাতর সাথে, তে আমি মুহাম্মদে তারে খুশখবরি জানাইয়ার আল্লাহ মুনাফিকর দফতর তাকি তার নাম খাটিবা আর তারে জাহান্নাম তাকি রেহাই দিয়া বেহেশতের মালিক বানাইবা। এটা আছে নি কিতাব? মুলই হিসাবে হইতো তুকাইয়া ভাইয়ার না, মক্কা মদিনা শরীফ যাওয়ার কোনো হুকুম হুকুম নাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ওবা খানিবালা আছে রে, খানিবালা আছে, জুইতে আওয়াজ দিয়া পড়ুক সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এর লাগি বাবা হল ভাই হল, আল্লাহর নবীর শান আল্লাহ ফরমাইছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা হকলে, ফেরেশতা এক দুইজন নি মাতকা, ফেরেশতার সংখ্যা খেরোর আপনারা খেরোর জানা আছে নি? খেরোর জানা নাই। মুলই সাহেবের জানা আছে নি? মসজিদের ইমাম সাহেবের জানা আছে নি? মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের জানা আছে নি? ফেরেশতার সংখ্যা খেরোর কাম মিন মালাকিন ফিস সামাওয়াত, আসমান জমিনে কতজন ফেরেশতা? কোন সংখ্যা আছে? সংখ্যা আছে? কোয়া সম্ভব? জন্ম এখান থাকি ফিরিস্তায় বিয়া, ফিরিস্তা হলো বিয়া বেটাইনও নাই বেঠিনও নাই। ফিরিস্তা বেটা বেটিন নি। আমরা জেলা বিয়া শাদি করি আর বেটি দেখ প্যাসেঞ্জার খেয়ে ইলা ভিটা দে, মারতে মারতে এক বেটিরে ইলা ভিটা দিছে, বেটি দৌড়াইয়া গড় তাই বারইয়া গেছে উঠানো, হন গিয়া মারে, হিন গিয়া মারছে তো বেটি দৌড়ি দৌড়ি আরেক গড় গিয়া হামাইছে, হবাই দি গিয়া মারে, হ গড় গিয়াও মারা সাট বাদ দিছে না, মারতে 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 বেটিয়ে ফিরিয়া কয় শোনা বাবা নু আর মারিও না।
হসাই নিলাম আইর হয় না অননি জিকাইলে মর দিসলে নি রে, বলে না জি না চাইছিও না। তা আমরার দেশের বিয়াইতা বাকি না বাকি নি না নগদ, সব বাকি। বাকির আরক নাম হইল ফাঁকি। বাকির আরক নাম কিতা? খবরদার, আন্দু বিয়া করিও না। বাকির আরক নাম ফাঁকি রেব। বেঠিন বড় কমজোর দেবা, মাটিটাও হাড্ডা না। হইলে এখন কুর বেঠিনতে দেব হুশ করো, ইটা আগর নরম বেঠিন না, এখন কুর বেঠিন গরম। বিদেশ থেকে আইছে বেটা, জানে তিতনা খাইতা তান জানে চাইছে, বারিক সরু মাছ না বাজার থাকি লইয়া গেছইন, বড় উয়া মাখরি আইসইন বিদেশ থাকি, খাতার থাকি আর আইয়া লইছেন সরু মাছ তো পাইছেন হস্তায়, বাড়িত নিয়া যেমনে লইয়া গেছেন বেঠিয়ে ফেলা ফেলা চৌক করছে। মনে করলাম বিদেশ থেকে অতদিনে আইস বালা করছো খাওয়াই, মারছে ইটা খালো ফেলাই দিছে। তুমি আইস নি আমার সারা রাইত খুয়াইতে অনু। হ্যাঁ বাবা হুশ করো, দোস্ত হুশ করো। ফিরিস্তাগুলোর সংখ্যা আমরা খেওরর জানা আছে? জোরে কন্যা জানা আছে? আমরা ডাইনে ফিরিস্তা আসেননি না নাই? বামে ফিরিস্তা আসেননি? ইটা কিতা করুন লেখিত রানান ডাইনোরাইন খিতা লেখরা মাথইন না, ডাইনোরাইন খিতা লেখরা নেকি, আর বাবুরাইন খিতা লেখরা বদি লেখরা, গুনা লেখরা, গুনা যে তা খড্ডায়। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা, তা কোরআন শরীফ আছে নি? ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। খাইল কিয়ামতর ময়দানো থোড়া যদি সরিষার দানা পরিমাণের নেকি করিয়া তা কইন, আমার আল্লাহ কইতরা আমি তোমারে দেখাইমু। আমার আল্লাহ রব্বুল আলামিনে কইন আমি আল্লাহ আর আমার যত ফেরেশতা হল আছেন রে, ও আমার বন্দা হল, আমি আল্লাহ আর আমার ফেরেশতা হলে ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপরে অবিরাম ইউসাল্লুন, মজারার সেগা দাওয়াম আর ইস্তেমরার মানা দে, সদা সর্বদা যে খাম চলে ওগুর নাম হইল দাওয়াম আর ইস্তেমরার। সব সময় আমি আর আমার ফেরেশতা হলে নবীজির উপরে দুরুদ পড়িতে আসি। না সুবহানাল্লাহ হলে কইছেন না।
আপনারা বেজার নি? একটা বার সুবহান আল্লাহ যদি হইন, লগে লগে আমার আল্লাহ খুশ হইয়া আপনার লাগি ফলর এগু গাছ বেহেশতো লাগাইয়া থইন। আরো জোরে হইন না সুবহান আল্লাহ। এখন কইবা ফলর গাছ লাগতো। সাল্লাল্লাহু আলা
محمد صلى الله عليه
সাল্লাল্লাহু
على محمد
সাল্লাল্লাহু আলাইহি।
وسلم.
তে ভাই সাহেব, আমার আল্লাহ কইন, আল্লাহ আর ফিরিস্তা বলে কি কাম করতে আসইন? হৌকা আল্লাহ আর আল্লাহর ফিরিস্তা কিতা করতা? ও আর মাত নাই বম। নবীর উপরে কিতা ভরডা? ইনো ইখতিলাফ নাইব, ইখতিলাফই কোনো মাত মাতিয়ার না। ইখতিলাফ হইলে তুমি আমার দরিও আইয়া জুইত করি বলে টাইট করি ধরলাম, কোন নবী কিলা দুরুদ হড্ডা, নবীর উপরে কিলা দুরুদ হড্ডা, ইখতিলাফি মাত নাই। আল্লাহ নিজে কোরআন শরীফ কইতরা ইন্নাল্লাহ আসেনি কোরআন শরীফ ই আয়াতিগু আসেনি? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, মালাইকা মালাকুনর বহু বচন, সারা মালাইকা তিন তিনের অধিক যা হয় সারা জমা, তিন হইতে জানতে কি যেন যাইতে পারে সারা জমা। আল্লাহ এবং আল্লাহর ফিরিস্তা হলে নবীজির উপরে সব সময় দুরুদ শরীফ পড়া। জোরে হইন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে হইন সুবহানাল্লাহ। ও হুনো বাদর তোমা হুনো রে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুনাফিক রে ডাকিতরা না মুমিন রে ডাকিতরা? জোরে হইন না, খারে ডাকিতরা? মুমিন রে ডাকিতরা। আমরা মুমিন না নি? জোরে হইন আমরা মুমিন নি? ও দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তুমি তাই আমার নবীজির উপরে দুরুদ পড়ো। এক দুই কাম করো, নবীর উপরে খ কাম করতাম। সল্লু আলাইহি, আমার নবীর উপরে তোমরা মুমিন হলে দুরুদ পড়ো। মুমিন উপরে নবীর উপরে কিতা করতাম? ওয়া সাল্লিমু, আর নবীজিরে সালাম জানাও। নবীরে কিতা করতাম? আসেনি কোরআন শরীফ?
সল্লু আলাইহি ওয়া সাল্লিমু, বাদে আরেক টুমা কইতরা তাসলিমান বমানা তাজিমান, আমার নবীরে সম্মানের সাথে তোমরা সালাম জানাও। জোরে কইন সুবহানাল্লাহ। পানি খাইতা বইয়া না উবাইয়া? বইয়া। একবারে মারি দিতায়নি, বোতল লইলায় আর ডালি দিলায়। বোতল লইলা আর খাইত খড্ডা কিতা করায় বলে আরসি। আমি মোহাম্মদর সুন্নতরে মায়া করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, হে অবশ্যই আমি নবী মুহাম্মদ রে মায়া করলো। আরো জোরে কইন সুবহানাল্লাহ। নবীরে মায়া করতাম না তো তোর বাপরে মায়া করতাম নি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি মোহাম্মদর সুন্নত রে মায়া করলো, হে গুয়াকে আমি মোহাম্মদ রে মায়া করলো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমারে মায়া করি লিল, কাইল কিয়ামতর ময়দানো আমার লগে বেহেশতো বসবাস করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। না হকলে পড়িও না, কয়জনে শুনো আর কয়জনে পড়ো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। বইয়া পানি খাওয়া সুন্নত না উবাইয়া? বইয়া। ফুরকির পানি বইয়া খাইতাম সুন্নত, টিউবওয়েলর পানি বইয়া খাইতাম সুন্নত, নদীর পানি বইয়া খাওয়া সুন্নত, বোতলর পানি বইয়া খাইতায় না উবাইয়া? বইয়া খাওয়া সুন্নত।